নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টে বা খাদ্য সরবরাহ দপ্তরে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে। তোমাদের বিভিন্ন রকম পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। আজকের ভিডিওতে অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কতগুলি শূন্যপদ রয়েছে, আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সঙ্গে কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, পরীক্ষার সিলেবাস, একই সঙ্গে অ্যাপ্লাই করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of West Bengal Department of Food and সাপ্লাইসের official ওয়েবসাইটে, অর্থাৎ food dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের বাঁদিকে একাধিক অপশান রয়েছে। এর মধ্যে তোমাদের একটা অপশান রয়েছে রিক্রুটমেন্ট বলে, রিক্রুটমেন্টে ক্লিক করবে। রিক্রুটমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বলা হয়েছে recruitment notice for six project based contractual post under smart P D S. দেখতে পাচ্ছ এখানে তোমাদের পাশে পিডিএফ দেওয়া আছে, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে। তার পাশে রয়েছে অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করে তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো বন্ধুরা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of West Bengal Food and Supplies Department, Khadyashree Bhavan, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, অফিসিয়াল ওয়েবসাইট এখানে মেনশন করা আছে, ফাইল নাম্বার, সেই সঙ্গে দেখো নোটিশ নাম্বার দেওয়া আছে, ডেটও এখানে মেনশন করে দিয়েছে। রিক্রুটমেন্ট নোটিশ তোমাদের এখানে কন্ট্রাকচুয়াল বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। দেখো বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের পোস্টের নাম, ভ্যাকান্ট পোস্ট কত রয়েছে তার নাম্বার, তারপরে বেতন, শিক্ষাগত যোগ্যতা এবং এক্সপিরিয়েন্স তোমাদের এখানে পরপর দেওয়া আছে। যেখানে প্রথম পোস্ট প্রজেক্ট ম্যানেজার, এখানে একটি ভ্যাকান্সি, পার মান্থ বেতন দেওয়া হবে দু লক্ষ পঁচিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে first class B E or B Tech or M S C or M Tech in I T or computer science or M C A with M B A or P G D M from a recognized institute. তো এই কোয়ালিফিকেশান তোমাদের থাকতে হবে, সঙ্গে তোমাদের পাঁচ বছর এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তারপরে দেখো তোমাদের দ্বিতীয় পোস্ট ডাটা অ্যানালিস্ট, এখানে একটি ভ্যাকান্সি আছে, এখানে কিন্তু সেম বেতন। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ফার্স্ট ক্লাস বি বা বিটেক বা এমএসসি বা এমটেক করা থাকতে হবে in I T or computer science or M C A করা থাকতে হবে, সঙ্গে পাঁচ বছর কাজের এক্সপিরিয়েন্স দেওয়া হয়েছে। তিন নাম্বার পোস্ট রয়েছে ডেভেলপার, এখানে দুটি ভ্যাকান্সি আছে, পার মান্থ বেতন দেওয়া হবে সত্তর হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে first class B E or B Tech or M S C or M Tech in I T or computer science or M C A, সঙ্গে চার বছর কাজের এক্সপিরিয়েন্স দেওয়া হয়েছে।
চার নাম্বার পোস্ট রয়েছে IT support personnel, এখানে দুটি ভ্যাকান্সি আছে, পার মান্থ বেতন দেওয়া হবে চল্লিশ হাজার টাকা। যেখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে first class B or BTech or M S C or MTech in I T or computer science or M C A, সঙ্গে এখানে এক বছর কাজের এক্সপিরিয়েন্স দেওয়া হয়েছে in software design development and support. এখানে বলা হয়েছে মোড অফ অ্যাপ্লিকেশন অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। Official website H T T P S colon double slash food dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটকে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর দেখো সিলেকশন প্রসেস বলা হয়েছে, প্রথমে তোমাদের শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নাম্বারের উপর ভিত্তি করে একটা শর্টলিস্ট তৈরি করা হবে, যেখানে মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের ওপর দশ নাম্বার থাকছে, উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের ওপরে কুড়ি নাম্বার এবং সেই সঙ্গে B or BTech or MTech or M S C in computer science or I T or M C A এরপরে কুড়ি নাম্বার থাকবে। মোট পঞ্চাশ নাম্বার উপর কিন্তু প্রথমে শর্টলিস্ট করা হবে। শর্টলিস্ট করার পর এখানে বলা হয়েছে রিটেন কাম কোডিং টেস্ট নেওয়া হবে নব্বই নাম্বারের, তারপরে দশ নাম্বারের পার্সোনাল ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা হবে। এখানে বলা হয়েছে লিখিত পরীক্ষায় পাস করলে যখন পার্সোনাল ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে তখন এইসব ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড সঙ্গে অরিজিনালটা নিয়ে আসতে হবে। এটা বলা হচ্ছে বার্থ সার্টিফিকেটের জেরক্স কপি এবং অরিজিনাল সেলফ অ্যাটেস্টেড। দ্বিতীয়ত বলা হচ্ছে ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট বা আধার কার্ড। তিন নম্বরে বলা হয়েছে মার্কশিট, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট এবং সেই সঙ্গে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট, ঠিক আছে, এইসব ডকুমেন্ট লাগবে ইন্টারভিউয়ের সময়। এছাড়া বলা হয়েছে অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে সেকেন্ড আগস্ট থেকে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট সতেরোই আগস্ট, সতেরো আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। ওকে।